এই দুনিয়ার মধ্যে যত নারী আছে সবচেয়ে দামি নারী হলো এই চারজন। মুসনাদ আহমদের 2901 নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফজালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়ামু বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়াতে যত নারী আছে সবচেয়ে দামি নারী হলো চারজন, এর মধ্যে এক নম্বর হলো বিবি খাদিজা, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য, ইসলামের জন্য মা খাদিজার যত সম্পদ ছিল সব সম্পদ ইসলামের জন্য দান করে দিয়েছিল। শুধু তাই নয়, মক্কার কাফেরগুলো যখন আল্লাহর নবীকে মারবার জন্য, কষ্ট দেবার জন্য আসতো, মা খাদিজা দাঁড়াইয়া যাইতো, সাবধান সাবধান, হে মক্কার কাফেরেরা সাবধান, আমার নবীর মা নাই বাবা নাই, তাতে কি হয়েছে, আমি বিবি খাদিজা এখনো পর্যন্ত জিন্দা আছি। আল্লাহর কসম করে বলি, আমার দেহের মধ্যে প্রাণ থাকতে আমার নবীর গায়ে ফুলের টোকা লাগতেও দিব না। মা খাদিজা আল্লাহর নবীকে বড় ভালোবাসতো, বড় মোহাব্বত করত। জীবনের যত সম্পদ ছিল সব সম্পদ ইসলামের জন্য দান করে দিয়েছিল। শেষ বয়সে মা খাদিজা অথচ মক্কার সবচেয়ে ধনী ছিল, শেষ বয়সে মা খাদিজা গরিব হয়ে গিয়েছিলেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই বছর মা খাদিজাকে হারাইলেন, নবী বড় অসহায় হয়ে গেলেন। ওই বছরই আপন চাচা আবু তালিব দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ নবী ওই বছরটাকে শোকের বছর ঘোষণা দিয়েছেন। চোখের পানিগুলো সারিয়া সারিয়া আল্লাহর পয়গম্বর কাঁদতেছিলেন, আহারে আমার মা নাই, আমার বাবা নাই, আমার যেই বিবি খাদিজা আমার বড় ভালোবাসতো, বড় মোহাব্বত করত, আমার ওই বিবি আজকে আমাকে রাখিয়া চলিয়া গেছে। আমার যেই চাচা আবু তালিব আমারে বড় ভালোবাসতো, বড় মোহাব্বত করত, আমার ওই চাচাও আমাকে রাখিয়া চলিয়া গেছে। আল্লাহ নবী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কানতেন। মা খাদিজার ইন্তেকালের সময় হয়ে গেল, চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্দে। আল্লাহর পয়গম্বর তখন ঘরে ছিলেন না। ছোট্ট মেয়ে ফাতেমা মায়ের কাছে গিয়া বলে, মা আপনি কেন কান্না করেন? আপনি কান্না করলে আমি সহ্য করতে পারি না। মা খাদিজা বলে, রে ফাতেমা শোনো, তোমার বাবার দুনিয়ার মধ্যে কেউ নাই, মা নাই, বাবা নাই, দাদা নাই, দাদি নাই। মক্কার কাফেরগুলো যখন তোমার বাবাকে কষ্ট দেওয়ার জন্য আসতো, আমি খাদিজা ডাল হয়ে দাঁড়ায়া যাইতাম। আমার চিন্তা এখন আমি মরিয়া যাইতেছি, কবর দেশে চলে যাব, তোমার বাবারে কে দেখবে, তোমার বাবার দায়িত্ব কে নেবে, এই জন্য আমি কান্না করতেছি। ছোট্ট মেয়ে ফাতেমা চোখের পানিগুলো মুছিয়া দিয়ে বলে, মা আপনি কান্না করবেন না, চোখের পানিগুলো মুছিয়া ফেলেন, আমি আপনার ওয়াদা দিতেছি, যতদিন পর্যন্ত আমি বাঁচিয়া থাকবো আমার বাবার গায়ে ফুলের টোকা লাগতে আমি দিব না। আপনি যেমনি দায়িত্বগুলো পালন করেছিলেন আমিও দায়িত্ব পালন করব, আমার বাবাকে আমি কষ্ট দেব না। মা খাদিজা তখন কান্না বন্ধ করলেন।
বন্ধ করলেন।
কিছুক্ষণ পর আবার মা খাদিজা কান্না শুরু করে দিল।
খাদিজা কান্না শুরু করে দিল।
ছোট্ট মেয়ে ফাতেমা বলে, মা কান্না বন্ধ করেন, আপনি কান্না করলে আমি সহ্য করতে পারি না।
করতে পারি না।
আল্লাহ নবী কিছুক্ষণ পর ঘরে ঢুকলেন। ঢুকবার পরে ফাতেমা দৌড়াইয়া গিয়া বলে, বাবা দেখো মা চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে, কান্না বন্ধ করাও।
বন্ধ করাও।
আল্লাহ নবী গিয়া বলে, ও খাদিজা কান্না বন্ধ করো, তুমি কান্না করলে ফাতেমাও সহ্য করতে পারে না, আমিও সহ্য করতে পারি না। এই কথা বলবার পরে মা খাদিজা কোনো কথা বলে না। আল্লাহ নবী আবারও বলল, খাদিজা তুমি কান্না করলে আমি সহ্য করতে পারি না, তুমি জানো তোমাকে বড় ভালোবাসি, তোমারে বড় মহাব্বত করি। তখন মা খাদিজা চোখের পানিগুলো সারিয়া কান্না করে বলে, নবী আপনি জানেন আমি আপনারে বড় ভালোবাসি, আপনিও আমারে বড় ভালোবাসেন। ও পয়গম্বর, এখন আমি মরিয়া যাইতেছি, ওই অন্ধকার কবরে সাথী নাই, বাতি নাই, বন্ধু নাই, বান্ধব নাই, ওই অন্ধকার কবরে কেমনে থাকবো, এই ভয় আমার। ও পয়গম্বর, অন্ধকার কবরে বিপদের মধ্যে পড়িয়া গেলে সাহায্য করবার মতো তো কেউ নাই। আল্লাহ নবী বলে, খাদিজা তুমি কান্না বন্ধ করো, পয়গম্বর কবরের ভয় আমাকে কান্না করতে বাধ্য করে। আল্লাহ নবী তখন বললেন, তুমি কাঁদলে আমার সহ্য হয় না, বন্ধ করে দাও। মা খাদিজা তখন বলল, নবী আমার, যদি আমার কান্না বন্ধ করাইতে চান তিনটা আমার শর্ত আপনি মানবেন কিনা বলেন। আল্লাহর হাবিব তখন বলল, রে খাদিজা বলো তোমার তিনটা কি আশা? বলে, আমার এক নম্বর আশা পয়গম্বর, আমি যখন মরিয়া যাব আপনার কাপড়ের, আপনার একটা দেহের জুব্বা মুবারক দিয়ে আমার কাপড়ের কাপড় পরাইয়া দিবেন। ও খাদিজা কেন? পয়গম্বর, আপনার দেহের জুব্বা মুবারক যদি আমার দেহের মধ্যে থাকে আল্লাহর ফেরেশতারা আমার কষ্ট দিতে পারবে না। আল্লাহর নবী তখন বললেন, খাদিজা কান্না করো না, যাও যাও, ওয়াদা দিলাম, আমার দেহের ব্যবহৃত জুব্বা মুবারক দিয়ে তোমার কাপড়ের কাপড় পরাইয়া দিব। দুই নম্বর তোমার আশাটা কি আছে আমারে বলো। ও নবী, মানুষকে দাফন করবার সময় লাশটা নিয়ে যখন কবরে নামে, আমার লাশটা নিয়ে আপনি কবরে নামবেন, আপনার বরকতি হাত দিয়ে আমার কবরের মধ্যে মাটি চাপা দিবেন। আপনি যদি আমার লাশটা কবরে নামান, আপনার বরকতি হাত দিয়ে যদি আমার কবরের মাটি দেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহর ফেরেশতারা আমারে কষ্ট দিতে পারবে না। আল্লাহর নবী তখন বললেন, যাও যাও, টেনশন করবা না, আমি ওয়াদা দিলাম তোমার দুই নাম্বার শর্তটাও মানবো, আমি নিজের লাশটা নিয়ে কবরে নামবো, আমার বরকতি হাত দিয়ে তোমার কবরে মাটি চাপা দিব। এই কথা বলবার পরে 3 নাম্বার কথাটা আমারে বলো। মা খাদিজা বলল, ও পয়গম্বর, আমি আপনার জবান থেকে শুনেছি মানুষকে যখন দাফন করবার পরে আত্মীয়রা 40 কদম দূরে চলে যায়, প্রত্যেকের কবরে একজন ফেরেশতা, দুইজন ফেরেশতা ঢুকে মুনকার নাকির ঢুইকে প্রশ্ন করে, মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। পয়গম্বর, আমাকে দাফন করবার পরে যখন সবাই চলিয়া যাবে, আমার কবরের মধ্যে অত দুইজন ফেরেশতা ঢুকবে, আমাকেও প্রশ্ন করবে।
চলিয়া যাবে।
আমার বড় ভয় গো নবী, যদি আমি উত্তর দিতে না পারি আমারে বড় কষ্ট দিবে। আপনি আমাকে ওয়াদা দেন, আমার কবরে যখন ফেরেশতা ঢুকবে আপনি সবাই চলে গেলেও আপনি যাবেন না, দাঁড়ায়া থাকবেন। আপনি দাঁড়ায়া দাঁড়ায় অপেক্ষা করবেন যতক্ষণ পর্যন্ত মুনকার নাকির আমার কবরে না ঢুকবে আপনি যাবেন না। মুনকার নাকির যখন আমার কবরে ঢুইকে আমার প্রশ্ন করবে, আমার পক্ষ থেকে জবাবগুলো আপনি দিয়া দিবেন। আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া কান্না করিয়া বলে, খাদিজা যাও যাও, ওয়াদা দিলাম তোমার তিনটা আশা আমি পূর্ণ করব। মা খাদিজার ইন্তেকাল হয়ে গেল। আল্লাহর নবী নিজের জুব্বা মোবারক দিয়া কাফনের কাপড় পরাইয়া দিলেন। আল্লাহর পয়গম্বর নিজের হাতে কবরের মধ্যে রাখিয়া দিলেন, বরকতি হাত দিয়ে মাটি চাপা দিলেন। আল্লাহর নবী লাশটা যখন নিজের কোল থেকে কবরের মধ্যে রাখে, আল্লাহর নবী একটা দোয়া করেছে, আল্লাহ এই সেই খাদিজা আমার জীবন সঙ্গিনী, এই মক্কার মধ্যে যখন আমার মা বাবা ছিল না, এই মক্কার মধ্যে যখন আমার দাদা দাদি ছিল না, মক্কার কাফেরগুলো যখন আমাকে মারবার জন্য আসতো, এই খাদিজা ডাল হয়ে দাঁড়ায়া যাইত। এই খাদিজা জিন্দেগির সব সম্পদ ইসলামের জন্য বিলায়া দিছে। ওগো আল্লাহ, আমার খাদিজার কিন্তু তুমি কষ্ট দিও না। আল্লাহর নবী মাটি দেওয়ার পরে সবাই চলে গেল। নবীজি কবরের পাশে দাঁড়াইয়া দাঁড়াইয়া চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না করে। আবু বকর বলে, পয়গম্বর সবাই চলে গেল, আপনি কি যাবেন না? না রে আবু বকর, তুমিও যাও, আমি যাইতে পারবো না। কেন যাবেন না গো নবী? বলে, আবু বকর, আমার খাদিজা আমাকে বলেছে পয়গম্বর মাটি চাপা দেওয়ার পরে সবাই যখন চলে যাবে আপনি যাবেন না। মুনকার নাকির আয়েশা যখন প্রশ্ন করবে জবাবগুলো আমার পক্ষ থেকে আপনি দিয়ে দিবেন। ও আবু বকর, তুমিও চলিয়া যাও, আমি যাইতে পারবো না। মুনকার নাকির আয়েশা যখন আমার খাদিজাকে প্রশ্ন করবে জবাবগুলো আমি খাদিজার পক্ষ থেকে দিয়ে দিব। সবাই চলে গেল। আল্লাহর পয়গম্বর কবরের পাশে এখনো পর্যন্ত দাঁড়ায় আছে অনেক লম্বা সময়, কিন্তু মুনকার নাকির তো কবরের মধ্যে আসে না। আল্লাহর নবী বলেন 40 কদম দূরে যাওয়ার পরেই তো মুনকার নাকির কবরে ঢুইকা যায়, কিন্তু আজকে লম্বা সময় হয়ে গেল, এখনো পর্যন্ত মুনকার নাকির কবরের মধ্যে ঢুকে না। সূর্য ডুবে যাইতেছে, বেলা লাল হয়ে গেল। আবু বকর বলে, পয়গম্বর একটু তাকাইয়া দেখেন সূর্য ডুবিয়া যাইতেছে, সন্ধ্যা হয়ে গেল, আপনি এই সময় কবরের পাশে একা একা দাঁড়ায় থাকবেন। আবু বকর তুমিও চলিয়া যাও। সবাই চলে গেল। আল্লাহর নবী চোখের পানিগুলো সারিয়া সারিয়া কান্না শুরু করে দিল। এত লম্বা সময় হলো, এখনো পর্যন্ত কেন মুনকার নাকির আসতেছে না? আল্লাহ তাআলা বলে, ও জিবরাইল যাও, আমার বন্ধুকে গিয়া বলো খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আমার বন্ধুকে দাঁড়ায় থাকা লাগবে না। জিবরাইল আইসা বলে, পয়গম্বর চোখের পানিগুলো সারিয়া কেন কান্না করেন, আপনার মনে কি দুঃখ বলেন? আল্লাহর নবী তখন বলল, জিবরাইল এখনো পর্যন্ত মুনকার নাকির কেন কবরের মধ্যে ঢুকতেছে না? কেন গো পয়গম্বর? আমার খাদিজার প্রশ্নের জবাবগুলো আমি দিয়ে দেব। ও পয়গম্বর আপনি কি মনে করেছেন আপনি কবরের পাশে দাঁড়ায় থাকবেন, ওই কবরে কি মুনকার নাকির আসবার মতো সাহস পাবে নাকি? না গো পয়গম্বর না, যদি আপনি কিয়ামত পর্যন্ত দাঁড়ায়া থাকেন এই কবরের মধ্যে মুনকার নাকির ঢুকবার মতো সাহস পাবে না। যেই খাদিজা আপনাকে এত ভালোবাসলো, ইসলামকে এত ভালোবাসলো, যেই খাদিজা আল্লাহকে এত ভালোবেসেছে, ওই খাদিজার প্রশ্নের জবাব দেওয়ার জন্য আপনাকে দাঁড়ায়া থাকা লাগবে না। ওই খাদিজার প্রশ্নের জবাবগুলো আল্লাহ তাআলা নিজে বহু আগেই রেডি করে রেখেছে। এই জন্য আল্লাহর রাসূল বলে, আফজালুন নিসাই আহলিল জান্নাতি খাদিজাতু বিনতে খুয়াইলিদ ওয়া ফাতিমাতু বিনতে মুহাম্মদ ওয়া মারইয়াম বিনতে ইমরান ওয়া আসিয়া বিনতে মুজাহিম ইমরাতু ফিরাউন। এই দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি নারী এক নম্বরে খাদিজা। জান্নাতের সার্টিফিকেট পাওয়ার পরও দেখেন মৃত্যুর ভয়ে হাউমাউ করে কান্না করেছে, কিন্তু আমাদের ভিতরে মৃত্যুর ভয় নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্তাঈযু বিল্লাহি মিন আযাবিল কবর ইন্নাহুম ইউআযাবুনা বিকুবুরিহিম। প্রত্যেকের ওই কবরের মধ্যে কিন্তু আযাব হয়। আল্লাহ রসুল বল, কবরের আযাব থেকে তোমরা পানা চাও, কারণ কবর হইল প্রথম ঘাঁটি। যার সাথে ভালো ব্যবহার করবে প্রতিটা ঘাঁটিতে তার সাথে ভালো ব্যবহার করা হবে। কবর যার সাথে খারাপ ব্যবহার করবে প্রতিটা ঘাঁটিতেই তার সাথে খারাপ ব্যবহার করবে। এই জন্য চিন্তা করে দেখেন, যেই মা খাদিজাকে আল্লাহ তাআলা এত সম্মান দান করেছে, যেই মা খাদিজাকে আল্লাহ তাআলা সালাম দিয়েছে, ওই মা খাদিজা মৃত্যুকে এত ভয় করতে পারে, কবরকে এত ভয় করতে পারে, তাহলে আমাদের কি অবস্থা হবে? এই জন্যে আমাদের চিন্তা করা লাগবে, কারণ আমরা যেই গুনাহ করতেছি যদি মরিয়া যায় গুনাহ সহ কবরে আযাব হবে, সাপ বিচ্ছুর কামড় সহ্য করতে পারবো না। এই মা খাদিজা পৃথিবীর শ্রেষ্ঠ নারী, অথচ এই মা খাদিজাও মৃত্যুর ভয়ে কান্না করছে। কিন্তু পোড়া কপাল মুসলমান, আমরা মৃত্যুরে ভয় করি না। মৃত্যুরে যদি ভয় করতাম তাহলে আমরা গুনাহ করতে পারি।